কানে দাও ফোনটা, কানে দাও।
আর কানে দিয়া ফোন তো হইতি রে। আমার বউ যাই বলে কেন এটা হইব ভিডিও?
নাম্বার উঠে দিব না।
পাগল।
হ্যাঁ, কানে দাও। ওকে। এত মানে
আচ্ছা, ঠিক আছে।
আমগো হাদি অনেক ব্যস্ত, এর লাগি তাড়াতাড়ি ফোন রেখে দেয়।
তো দুষ্টু মিষ্টি হাদিয়াকে দিয়ে আজকে ব্লগটা শুরু করা হয়েছিল। তো যাই হোক, হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছ একটা অলিভ অয়েল। তো আমি এই অলিভ অয়েলটা সবসময় ইউজ করি। তো এটা শেষ হয়ে গিয়েছিল, তো আজকে আবার নতুন করে আনা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে রোসাফি সে স্কুলে যাবে, যার কারণে হচ্ছে, আবারও ভুল বলছি, সে হচ্ছে আজকে নামাজে যাবে, শুক্রবার জুমা নামাজে যাবে। তো এই জন্য হচ্ছে ও রেডি টেডি হয়ে বসে আছে। তো ওর দাদা হচ্ছে রেডি হচ্ছে, যার কারণে ও মোবাইল নিয়ে বসে পড়েছে। মানে এই হচ্ছে নামাজের অবস্থা আর কি। তো যাই হোক, একটু একটু করে ওকে নামাজের অভ্যাস করানো হচ্ছে, কেননা যেহেতু আমরা মুসলিম, নামাজটা আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, এটা আমাদের সবারও পড়া উচিত। তো শুক্রবার থেকে ওকে শুরু করছি, আস্তে আস্তে হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ সে পড়বে। তো যাই হোক, আজকে হচ্ছে খিচুড়ি রান্না হয়েছে বাসায়, সাথে হচ্ছে মাংস। তো এখন আমি হচ্ছে খিচুড়ি খাবো। খিচুড়ি তো আমার অনেক অনেক প্রিয়। আমি হচ্ছে, আর রোসাফি যেমন আলু পাগল, আলু মিয়া ডাকে, আমার খিচুড়ি কি ডাকবে? তোমরাই বলে দাও যে আমারে খিচুড়ি কি ডাকা যায়, কারণ আমি যেহেতু মেয়ে, আমারে তো আর মিয়া বলে ডাকা যাবে না। মিয়া বলে কেন ডাকা যাবে না? মিয়া তো হচ্ছে একটা বংশের নাম। যাই হোক, মিয়া বললে বলাও যায়। তো যাই হোক, তোমাদের সাথে একটু দুষ্টামি করলাম। এখন হচ্ছে আমি খিচুড়ি খাচ্ছি লেবু দিয়ে, অনেক মজার একটা কম্বিনেশন। শুক্রবারে তো একটু স্পেশাল কিছু বাসায় হয়, এই সবার বাসায় হয় আমি জানি। শুক্রবার মানে আমাদের মুসলিমের জন্য একটা খুবই ইম্পর্টেন্ট দিন। তো আমরা আজকে এখন হচ্ছে খেয়ে নিচ্ছি। হ্যাঁ, তো খাওয়া দাওয়া শেষ করে দেখা হচ্ছে তোমাদের সাথে আবার। তো এটা হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা আমরা হচ্ছে নৌকা দিয়ে ঘুরতে গিয়েছিলাম। দেখতে পাচ্ছ কি পানিতে টইটম্বুর হয়ে আছে। তো সবাই মিলে একটু নৌকা দিয়ে ঘুরলাম, ভালোই লাগলো। তো এখন হচ্ছে হাদিয়ার সাথে আমি কথা বলছিলাম। হাদিয়া আমাকে কি যেন একটা বলতেছিল, সরি ভুলে গিয়েছি। তো হাদিয়ার সাথে মাঝে মধ্যে আমার অনেক গল্প সল্প চলে, সে আমার কথা বোঝে, আমি তার কথা বুঝি, মানে আমাদের বন্ডিংটা খুবই সুন্দর। তো একটু কী কারণে যেন ওর একটু মুড অফ ছিল, তো আমার সাথে কথা বলতে বলতে তার মুড অনেক ভালো হয়ে গিয়েছিল। আর সে লিপস্টিক দিতে অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমি সবসময় লিপস্টিক লুকাই রাখি, বা আমি দিতে গেলে দেখা যায় যে আমি লুকিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছ লিপস্টিক দিয়ে বসে আছে। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে অন্য ব্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।